সুন্দর উঠবো।
আজকে কিসের জন্য আপনারা এই আইন ইয়েটা করেছেন?
আমরা সব সমবেত হয়েছি। ভারত সরকার দু হাজার পঁচিশ ওয়াকফ যে অ্যামেন্ডমেন্ট করেছে তা সম্পূর্ণ অসাংবিধানিক এবং অন্যায়ভাবে করা হয়েছে। আমরা তার প্রতিবাদ করার জন্য সব সমবেত হয়েছি। আমরা সরকারের কাছে জোরালো আবেদন করব, সরকার যাতে এই নতুন দুই হাজার পঁচিশের ওয়াকফ অ্যামেন্ডমেন্টকে বাতিল করেন, নতুবা প্রত্যাহার করেন, নতুবা আমরা এই আন্দোলন চলছে এবং চালিয়ে যাবে। আমরা আজকে শুধুমাত্র সামারিকোনাবাসী নয়, গোটা ভারতবর্ষের মুসল যত মুসলিম সমাজ আছে, যত মুসলিম মানুষ আছে, সবার অন্তরের মধ্যে একটি কালো দাগ পড়েছে যে একটি ঐতিহাসিক সংবিধান মুসলিমদের, সেটি একজন সরকার হিসাবে দেশের সব নাগরিককে সমান অধিকার সমানভাবে দেখার প্রয়োজন। এই জায়গাতে বিশেষ করে একটি জনগোষ্ঠীর, বিশেষ করে একটি সংখ্যালঘুর উপর যে একটা অত্যাচার নির্যাতন, বিশেষ করে এই ওয়াকফ নিয়ে যে অসাংবিধানিকভাবে কাজ চলেছে, সেটা সবার অন্তরে একটি কালো দাগ জন্মেছে। আমরা সরকারের কাছে জোরালো আবেদন করব, যতক্ষণ পর্যন্ত সরকার যাতে আমাদের এই অ্যামেন্ডমেন্টকে, এই অ্যাক্টকে, এই ওয়াকফকে আগের পুনরায় যেরকম ছিল আগে সেরকম থাকার জন্য, নতুবা আমাদের আন্দোলন চলছে এবং চলে থাকবে। দেখুন, আমরা প্রথমে সাংবিধানিকভাবে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে এই কাজটি চালিয়ে যাচ্ছি। আর এটাও বারবার বলছি, এই ওয়াকফ সম্পত্তি সেটা সব মুসলিমের সম্পত্তি, সেটার উপর সরকারের নজর পড়ে গেছে। আমরা স্বাভাবিক হিসাবে প্রথমে আন্দোলন করছি। আর এটাও বলছি, আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব, শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব, যাব ইনশাআল্লাহ, চালিয়ে যাব। এক অ্যামেন্ডমেন্ট মানছি না, মানবো না। দুই হাজার পঁচিশ মানছি না, মানবো না। এই আইন প্রত্যাহার করতে হবে, এই আইন প্রত্যাহার করতে হবে। আমরা প্রত্যাখ্যান করেছি, এই আইন প্রত্যাখ্যান করেছি।
ধর্মাবলম্বী মানুষদের হ্যাঁ যেরূপে আমাদের সঙ্গে একমত পোষণ করেছে, আমি তাদেরকেও আমরা ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। এবং ভারতের বর্তমান সময়ে ভারতের আইন রক্ষা এবং ভারতের যে সংবিধান রক্ষার লড়াই আমরা আরম্ভ করেছি এবং যতক্ষণ পর্যন্ত এই আইন অ্যামেন্ডমেন্ট বাতিল করবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন এবং আমাদের এই লড়াই চলতে থাকবে।
কেউ মাতিও না।
ওয়াকিফ বিল মানছি না, মানবো না। ওয়াকিফ বিল মানছি না, মানবো না। ওয়াকিফ বিল মানছি না, মানবো না। ওয়াকিফ বিল বাতিল করো, ওয়াকিফ বিল বাতিল করো।
ওয়াকিফ বিল বাতিল করো, ওয়াকিফ বিল বাতিল করো, ওয়াকিফ বিল বাতিল করো।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, বিল বাতিল করতে হবে, বিল বাতিল করতে হবে। বাতিল মানছি না, মানবো না, বাতিল মানছি না, মানবো না। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। এই বিল মানছি না, মানবো না, এই বিল মানছি না, মানবো না, বিল মানছি না, মানবো না, বিল মানছি না, মানবো না।
মানছি না, মানবো না। ওয়াকফ বিল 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 মানছি না, মানবো না।